প্রবাস থেকে বাংলাদেশি এক ভাই জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম, তিনি জানতে চেয়েছেন আকিকার গোস্ত বন্টন করার নিয়ম কি। আমরা এর পূর্বে এক আলোচনায় বলেছিলাম, বাচ্চার যখন সপ্তম দিন হবে, সাত দিনের দিন আকিকা করা করা সুন্নাহ, সাত দিনের দিন চুল কাটা সুন্নাহ, সাত দিনের দিন উত্তম নাম রাখা সুন্নাহ, সাত দিনের দিন তার জন্য কিছু সাদ্দাহ করা সুন্নাহ বলেছিলাম। মাজহারুল ইসলাম ভাই জানতে চেয়েছে আমরা যে আকিকা করব, এই আকিকার গোস্তটা কিভাবে বন্টন করব, এগুলো কি ফ্যামিলির পরিবারের সদস্য কি সবাই খেতে পারবে? আমাদের সমাজের মধ্যে একটি কুসংস্কার রয়েছে, অনেকে বলে আকিকার গোস্ত যে বাচ্চা জন্মলাভ করেছে তার বাবা খেতে পারবে না, তার মা খেতে পারবে না, তার তার দাদা দাদি খেতে পারবে না। এটা একটা কুসংস্কারমূলক কথা। আকিকার গোস্ত আর কুরবানির গরুর গোস্ত অথবা কুরবানির পশুর গোস্ত, দুই গোস্তর বন্টনের ডিসিপ্লিন এক নয়। কোরবানির গোস্তগুলো দান করা হয় শুধু আল্লাহ তাআলার নামে, অর্থাৎ কোরবানি করা হয় শুধু আল্লাহ তাআলার নামে, আর আকিকা করা হয় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আপনার ছেলের জন্য অথবা আপনার মেয়ের জন্য। আকিকার গোস্তগুলো বন্টন করার কোনো ডিসিপ্লিন নাই কোরবানির গোস্তগুলো বন্টন করার মতন। তাহলে আমরা জানতে পারলাম আকিকার গোস্তগুলো আমরা কিভাবে ভক্ষণ করব। এটা কি এতিমদেরকে দিয়ে দেব নাকি কোনো মানুষদেরকে ডেকে এনে দিয়ে দেবো? না, আকিকার গোস্তর বন্টন করার বা আকিকার গোস্তর খাওয়ার প্রধান হকদার হচ্ছে যেই বাচ্চা জন্মলাভ করেছে, অর্থাৎ জনাব মোহাম্মদ সলিমুল্লাহ, জনাব মোহাম্মদ কলিমুল্লাহ, ছোট্টময় শিশু, আজকে সাত দিন হয়েছে, তার বাবা, তার দাদা, অর্থাৎ তার যত নিকটবর্তী আত্মীয় স্বজন রয়েছে, তার বাবা, তার মা, তার যত নিকটবর্তী আত্মীয় রয়েছে, ছোট্টময় শিশু, তারাই আকিকার গোস্তগুলো খাবে। রাসূল বলছেন যদি আকিকার গোস্তগুলো নিকটবর্তী আত্মীয়দেরকে খাওয়ানো হয়, এই বাচ্চার প্রতি ওই নিকটবর্তী আত্মীয়দের ভালোবাসাটা আজীবন বেড়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন আমাদের সন্তানের জন্য আকিকা করব, আমরা চেষ্টা করব আকিকার যতটুকুই গোস্ত হয় সবটুকু নিজস্ব পরিবারের মধ্যে আমরা বন্টন করে আমরা খাবার চেষ্টা করব অথবা কাউকে হাদিয়া দেওয়ার চেষ্টা করব। তবে এটা নিজস্ব পরিবারের মধ্যে হতে হবে, নিকটবর্তী আত্মীয় স্বজনদের মধ্যে হওয়াই উত্তম। ইসলামী সকল স্কলাররা এই বিষয়ের মধ্যে একমত পোষণ করছেন। তাহলে জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম ভাই যেটা জানতে চেয়েছিলেন, আকিকার গোস্তকে কোরবানি গোস্তের মতো বন্টন করতে হবে না, আকিকার গোস্ত কোরবানি গোস্তের মতো বন্টন করা লাগবে না। আকিকার গোস্ত মূলত নিজস্ব পরিবার, ফ্যামিলি অথবা নিকটবর্তী আত্মীয় স্বজনের মধ্যে খাবার খাবে অথবা তাদেরকে দান করে দিবে হাদিয়া হিসেবে। আল্লাহ তাআলা আমাদের সকলের ছেলে মেয়েদের জন্য আকিকা করার সুতৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।